সেটাকে খারাপ করে দেওয়ার কারক হচ্ছে রাহু। আপনার ডিসিশন মেকিং এ প্রবলেম হবে, আপনি হয়তো মেডিসিনের মধ্যেই সারা জীবন থাকতে হলো, বা ইন্টারভিউতে সে হয়তো পুরোটা কোয়েশ্চেন বলতেই পারলো না, সে কিন্তু জানতো। তার মানে কি হলো, নেগেটিভলি ফল দিল বৃহস্পতি, হাইলি কোয়ালিফাইড হয়েও আনএমপ্লয়েড হয়ে বসে রয়েছে, এমন একটা ব্যাপার। আপনারা কি কখনো ভাবার চেষ্টা করেছেন যে বারবার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেও কেন লাস্ট মোমেন্টে গিয়ে অসুবিধা হচ্ছে, ভেঙে যাচ্ছে বিয়ে, বা বাড়িতে ঢোকার পরেই একটা লেথার্জি ফিলিং, খুব পজিটিভ ফিল হচ্ছে না, বা হয়ে যাওয়া কাজও কেন হচ্ছে না লাস্ট মোমেন্টে? এই প্রত্যেকটার উত্তর কিন্তু আপনার হরোস্কোপেই লুকিয়ে রয়েছে এবং আজকে আমরা রাহুকে ডিকোড করব। আপনার হরোস্কোপে রাহুর অবস্থানের থেকে আপনারা কত কিছু যে জানতে পারেন সেটা নিয়েই আজকে আমাদের চর্চা। নমস্কার সবাইকে, welcome to Healing Astro Heal Your Life. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি একজন অ্যাস্ট্রোলজার, বাস্তু কনসালটেন্ট, নিউমেরোলজিস্ট এবং জেমোলজিস্ট সুপর্ণা পাল যাদব। রাহু সব থেকে প্রথমে জানতে গেলে আমাদের একটু মাইথোলজিতে যেতে হবে। স্যার ভানু রাক্ষস আমাদের দেবতার বেশে কিন্তু সে অমৃত পান করেছিলেন এবং এই জন্যেই সুদর্শন চক্র দিয়ে তার মাথাটাকে আলাদা করে দেয়া হয়। তারপরে তার যে মাথার পোর্শনটা সেটা রাহু বলা হয় এবং নিচের পোর্শনটা কেতু। চন্দ্রের নর্থ নোড যেটাকে আমরা বলি ইলিপ্টিক্যাল অরবিটে, সেটা হচ্ছে রাহু, সাউথ নোডটা হচ্ছে কেতু সাইন্টিফিক্যালি। এবারে এই যে রাহু, এ কে? রাহু কিন্তু আমাদের ইচ্ছে, আমাদের খিদে, আমাদের প্রচন্ডভাবে জিজ্ঞাসা বা আমাদের যে স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, একটা হাঙ্গার বলতে পারেন। রাহু কিন্তু হুট করে ডিসিশন নিয়ে নেয়, যেহেতু সে মাথার পোর্শন, তার কান আছে, সে শুনতে পারে, তার মানে আমাদের সেন্সারি অর্গান। রাহুর নাক আছে, সে শুকতে পারে, দূরের থেকে কিছু একটা আভাস পেতে পারে, সে দেখতে পারে দূরের জিনিস, তার চোখ আছে। রাহুর কাছে মাথা রয়েছে, সে কিন্তু প্রচুর পলিসি মেকার, সে কিন্তু ভাবতে পারে, নানা রকম চিন্তা করতে পারে। রাহুর কাছে মুখ আছে, বলতেও পারে, আবার সে প্রচন্ড ভালো কমিউনিকেটরও হতে পারে। তার মানে রাহু is an amplifier, একটা ইন্টেন্সিটিটাকে বাড়িয়ে দেবে, কিন্তু তার কি নেই, তার হাত নেই, সে ইমপ্লিমেন্টটা করতে পারে না। সে সবকিছু ভাবলো, আইডিয়া মেক করলো, কিন্তু সে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না। সেইটার ক্ষমতা আবার কেতুর কাছে রয়েছে। Ketu on the other hand খুব ঠান্ডা, কাম, স্পিরিচুয়াল একটা প্ল্যানেট, ধীর স্থিরতে কোনো একটা কাজ করে, এরকম একটা ব্যাপার। তার এক্সপার্টাইজ রয়েছে, সে গ্রাউন্ডেড থাকতে পছন্দ করে।
আমরা এই রাহুকে একটু বিস্তারিতভাবে প্রত্যেকটা গ্রহের সাথে ম্যাচ করে করে বুঝবো কি হয়। সব থেকে প্রথমে রাহুর সাথে চন্দ্রের যদি কোনো জুতি থাকে আপনার হরোস্কোপে, বসে থাকে একসাথে রাহু চন্দ্র, এটাকে আমরা একটা ইম্পালসিভ বিহেভিয়ার বলে ইন্ডিকেট করি, মানে প্রচন্ড ইমোশনাল হয়ে যাওয়া বা সবসময় একটা কোনো না কোনো বাজে চিন্তা ভাবনার মধ্যে থাকা, একটা অস্থিরতা, কনসেন্ট্রেশনে প্রবলেম। চন্দ্র আমাদের মাইন্ড এবং মন মানসিকতার কারক, সেটাকে খারাপ করে দেওয়ার কারক হচ্ছে রাহু। যখনই চন্দ্রের সাথে রাহু বসে গেল, আপনার মন মানসিকতা কিন্তু খারাপ হয়ে গেল, তার মানে আপনি সেই কনসেন্ট্রেশন প্রবলেমটা নিয়ে ভুগতে থাকলেন। নেক্সট, যদি মঙ্গলের সাথে রাহুর কোন রকম কনজাংশন হয় আপনার হরোস্কোপে, তাহলে কিন্তু এটাকে আঙ্গারক যোগ বলে আমরা বলি, অ্যাস্ট্রোলজিক্যালি নেম দেই। এবং মঙ্গল সাথে রাহু একটা অ্যাঙ্গার ইস্যুস দেয়, প্রচন্ড পরিমাণে হুট করে রেগে যাওয়া, একটা শর্ট টেম্পার্ড ব্যাপার কিন্তু মঙ্গল রাহুর জুতি থেকে হয়। এবং যদি এটা বুধের সাথে থাকে, যদি আপনার হরোস্কোপে রাহুর সাথে বুধের কোন রকম কম্বিনেশন থাকে, তাহলে কি বলবো, আপনার ডিসিশন মেকিং এ প্রবলেম হবে। আপনি হয়তো মেডিসিনের মধ্যেই সারা জীবন থাকতে হলো, কেন কি এই যে রাহু বুধের কোয়ালিটিসটাকে নষ্ট করছে। অবশ্যই সেটা যদি ক্লোজ প্রক্সিমিটিতে আসে তবেই। এই প্রত্যেকটা condition depending on the individual horoscope and expertise. এবারে এটা স্টুডেন্টসদের কিভাবে এফেক্ট করবে? ধরুন একটা এক্সামে কেউ লিখতে গেছে, সে হয়তো জানে, সে হয়তো এক্সিকিউট করেছে, কিন্তু সে হয়তো তার বেস্টটা দিতে পারলো না। বাড়িতে এসে বললো, মা আমি লিখতেই পারলাম না, ফাম্বল করে গেলাম। বা ইন্টারভিউতে সে হয়তো পুরোটা কোয়েশ্চেন বলতেই পারলো না, সে কিন্তু জানতো। এই ফাম্বল করে যাওয়া, বুধ মানে কমিউনিকেশন, বুধ মানে বুদ্ধি, তার সাথে যখনই রাহুর ক্লোজ প্রক্সিমিটিতে কনজাংশন হলো, সে কিন্তু তার গুণটাকে নষ্ট করে দিল। এরপরে বৃহস্পতি এবং রাহুর জুতি, এটাকে আমরা বলি গুরুচণ্ডাল দোষ। খুব কমন একটা কনজাংশন যেটা প্রায় অনেকগুলো হরোস্কোপেই কিন্তু দেখা যায়। গুরু এবং চণ্ডাল, গুরু হচ্ছে বৃহস্পতি এবং চণ্ডাল মানে রাহু। গুরু মানে আমরা কনসিডার করব এটাকে অক্সিজেনের সাথে বৃহস্পতিকে, আর রাহুকে ধরে নিন একটা কার্বন ডাই অক্সাইড। তার মানে কার্বন ডাই অক্সাইডের সাথে যখন অক্সিজেন থাকবে, অবশ্যই অক্সিজেনের গুণটাকে কিন্তু নষ্ট করে দেবে। তাহলে বৃহস্পতির গুণাবলী নষ্ট হয়ে গেল রাহুর সাথে বসে। ভাবুন একবার, কত শুভ একটা গ্রহ। তার মানে কি হলো, নেগেটিভলি ফল দিল বৃহস্পতি, হাইলি কোয়ালিফাইড হয়েও আনএমপ্লয়েড হয়ে বসে রয়েছে, এমন একটা ব্যাপার। হয়তো টিচিং পাশ করেছে, বিএড করেছে, চাকরি পাচ্ছে না। গুরু মানে তো লার্নিং, গুরু মানেই তো নলেজ, তার মানে সে হাইলি কোয়ালিফাইড হয়েও চান্সেস পাচ্ছে না, এইরকম একটা যোগ। এরপরে আমরা কথা বলবো রাহু এবং শুক্র নিয়ে। শুক্র মানেই হচ্ছে আমাদের দৈত্য গুরু শুক্রাচার্য, তার সাথে রাহুর কনজাংশন।
শুক্রের সাথে রাহু আমি দেখেছি রিলেশনশিপে প্রচন্ডভাবে প্রবলেম ক্রিয়েট করে। কেন কি শুক্র মানেই তো আমাদের রিলেশনশিপ, আমাদের রিপ্রোডাক্টিভ অর্গানটাকে শুক্র কন্ট্রোল করে। মহিলার কারক হচ্ছে শুক্র, শৌখিনতা, শিল্পকলা গুণের কারক হচ্ছে রাহু। আপনার কাছে ট্যালেন্ট থাকলেও আপনি সেটাকে এক্সিকিউট করতে পারবেন না। আপনার কাছে হয়তো আপনি নাচ শিখেছেন, গান শিখেছেন, কিছু হয়তো করতেই পারলেন না, কিন্তু আপনি হাইলি কিন্তু সেটাতে ট্রেন্ড, বা আপনি হয়তো অনেকগুলো ডিগ্রি নিয়ে বসে রয়েছেন নাচ গান শিল্পকলা গুণের। এইরকম একটা কম্বিনেশন দেখা যায়। এবং তার সাথে সাথে শুক্র রাহুর কম্বিনেশন দেখেছি প্রচন্ড জাজমেন্টাল হয়ে যায়। জাজমেন্টাল বলতে আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, হয়তো কারোর বাড়িতে খেতে গেলাম, ও এইটুকুনি একটা সিঙ্গারা দিয়েই কিন্তু মিটিয়ে দিল, সে কিন্তু ডিনারটাকে ইনভাইটই করলো না। মানে এমন মনে হচ্ছে যে তার রেসপেক্টটা যেখানে খেতে গেছে তার খাওয়ার উপরে ডিপেন্ড করছে, তার ট্যাগটা যে তাকে রেসপেক্ট দেবে কিনা। এতটা জাজমেন্টাল। কারুর বাড়ি গিয়ে কি খাচ্ছি সেটা ম্যাটারই করে না, কিন্তু সে কিন্তু জাজমেন্টাল হয়ে যাবে যে একটা সিঙ্গারা চা দিয়েই কিন্তু মিটিয়ে দিল, ডিনার অফার করলোই না। এই যে জাজমেন্টাল ব্যাপারটা কিন্তু শুক্র রাহুর কনজাংশনে হয় ক্লোজ প্রক্সিমিটিতে থাকলে। এবার আমরা কথা বলবো যে রাহুর ঘর দিয়ে যদি অন্য কোনো প্ল্যানেটের ট্রানজিট হয় বা গোচরে কি হয়। যদি শনি গোচর করছে তখন কি হবে? শনি যেহেতু একটা বৃদ্ধ প্ল্যানেট, ওল্ড প্ল্যানেট, আমাদের প্রফেশন এবং কেরিয়ারের একটা ব্যাপার এর মধ্যে ইনভলভ থাকে, খুব এক্সপেরিমেন্টাল বানিয়ে দেবে আপনাকে। ওল্ড জিনিসগুলো ছেড়ে নতুন কোনো জিনিসের ব্যাপারে চিন্তা ভাবনা করা, নতুন কোনো ওয়ার্ক প্লেস চেঞ্জ করা, নতুন opportunities, change in work, shift in work, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আনিয়ে দেবে। বৃহস্পতির যদি গোচর হয় রাহুর থেকে তখন কি হবে? বৃহস্পতি ওয়ার্ক প্লেসে কোনো চেঞ্জ করে না, বৃহস্পতি সেটা এক্সপার্টাইজ নয়। বৃহস্পতি যেটাই করবে এই টাইমে আপনার কাছে এমন কোনো ফিলোসফার বা গাইড আসবে যে আপনাকে মোটিভেট করতে পারে, আপনাকে এমন কিছু আইডিয়াস দিতে পারে যে আরো নলেজ গেইন করতে আপনি বাধ্য হয়ে যাবেন, আরো হয়তো পড়াশোনা করতে পারেন, নতুন কিছু হ্যাবিটস, নতুন কিছু হবিজ, বই পড়া বা শেয়ার মার্কেট নিয়ে কোনো কিছু শুরু করা, এরকম কোনো কিছু কিন্তু লার্নিং কোনো হ্যাবিটস আপনি ডেভেলপ করতে পারেন। ইন the same way যদি মঙ্গলের গোচর হয়, মঙ্গল যদি ট্রানজিট করছে রাহুর ওপর দিয়ে, তখন কি হবে? মঙ্গল যেহেতু একটা ফায়ারি প্ল্যানেট, এই টাইমটাতে হেলথের ওপরে কোনো ইনজুরি হওয়া, কোথাও চোট ফাঁড়া, দুর্ঘটনা, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু থাকে যখন রাহু এবং মঙ্গলের কোন রকম ভাবে কানেকশন ইনডাইরেক্টলি হোক বা ডাইরেক্টলি হয়। এবং এই টাইমে আমরা ট্রাভেলটাকে কিন্তু একটু অ্যাভয়েড করতে বলি, খুব শুভ সময় নয় মঙ্গলের ওপর, মানে যখন রাহুর ওপর দিয়ে মঙ্গল ট্রানজিট করছে। এর সাথে সাথে আমাদেরকে এটা মনে রাখতে হবে, রাহু কিন্তু কিছু কিছু ভালো ফলও দেয়, যেমন third house, sixth house, 10th house, 11th house, এই কটা হাউসে কিন্তু রাহু খুব ভালো ফল দেয়। থার্ড হাউস হচ্ছে আমাদের কমিউনিকেশনে প্রচন্ড ভালো কমিউনিকেটর হতে পারে, তার হ্যান্ডরাইটিং বা তার কোনো আর্টিস্টিক ট্যালেন্ট হতে পারে, সে খুব ভালো কমিউনিকেটর হতে পারে, যে কোনো কোনো কাজে তার কথার জোরে সে রিপোর্টার হতে পারে, এরকম কোনো ইন্ডাস্ট্রিতে সে কিন্তু কাজ করতে পারে। এর সাথে সাথে সিক্সথ হাউসকে আমরা একটা কথা বলি, যদি রাহু সিক্সথ হাউসে কারুর থাকে, এমন একটি ইঁদুর যে জাল কেটে বেরিয়ে যাবে, যে কোনো কোনো বিপদ আপদে কিন্তু সে ইজিলি বেরিয়ে যেতে পারে। এমন একটি কাজ কিন্তু সিক্সথ হাউস রাহু করে দেয়। শত্রুকে নাশ করার শক্তি তার মধ্যে থাকে, যে কোনো কোনো জায়গায় তাকে ফেলে দিলে সে কিন্তু উঠে যাবে। 10th house Rahu work প্লেসে তার নেটওয়ার্কিং প্রচন্ড ভালো থাকবে, তার একটা সোশ্যাল কানেকশন খুব ভালো থাকবে, সে ওয়ার্ক প্লেসে কিভাবে কাকে কিভাবে নিয়ে চলতে পারে সেটা কিন্তু সে খুব ভালো করে জানবে। 11th house Rahu কিন্তু প্রচন্ড ভালো একটা গুড সার্কেল পায়, ফ্রেন্ডস গুড সার্কেল কিন্তু তার মধ্যে থাকে, তার ফ্রেন্ডস তার সবসময় কিন্তু হেল্প করে। 8th হাউসের থেকে রাহু যখন গোচর করবে, এটা একটা খুব সেন্সিটিভ পয়েন্ট, কেন কি এই টাইমটা আপনাকে শিব উপাসনা বা শিবের আরাধনা যদি আপনি করেন তাহলে কিন্তু অষ্টম ঘর থেকে যখন রাহুর গোচর হচ্ছে আপনাকে বাঁচাতে পারে। খুব একটা শুভ বলে আমরা মনে করি না। এবং সাডেন কোনো প্রবলেম অ্যারাইজ করতে পারে, যেমন ধরুন সাডেন কোনো লোন বা সাডেন কোনো রং ডিসিশনের জন্য আপনাকে হয়তো ভুক্তভোগী হতে হলো, তো এই জিনিসটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। 12th house থেকে যখন রাহু যাচ্ছে, এটার একটা উপায়, 12th house হচ্ছে লসেস, আমাদের এক্সপেন্সেস এর হাউস। তাহলে আপনি কি করতে পারেন, আপনার বাড়ির সাউথ ইস্টের দিকটাতে যখন 12th house থেকে রাহু গোচর করছে তখন কিন্তু এই সাউথ ইস্টের দিকটাতে একটা লাল বাল্ব আপনি জিরো বাল্বের জ্বালিয়ে রাখতে পারেন। এটা একটা খুব ভালো রেমেডি। সব থেকে প্রথমে আপনাদেরকে বলে রাখি, সব থেকে ভালো উপায় রাহুকে ভালো রাখার, আপনাদের বাড়িতে কোনো আবর্জনা না থাকা। আপনাদের বাড়িতে যখনই কোনো আবর্জনা জমছে মান্থলি বেসিস বা কোয়ার্টারলি বেসিসে, 3 মাস অন্তর বা হাফ ইয়ারলি বেসিসে কিছু কিছু করে ক্লিনিং করুন, বাথরুমকে পরিষ্কার রাখুন। হারিয়ে যাওয়া চার্জার বা অনেকগুলো জড়ো পড়া কোনো জিনিস, ধরুন তার রয়েছে, অনেক কিছু জিনিস আছে, কেবল, নেটওয়ার্ক অনেক কিছু রয়েছে যেগুলো আমরা ইউজই করি না, সেগুলো হয়তো ড্রয়ারের মধ্যে জড়িয়ে পড়ে রয়েছে। এই জাতীয় নোংরা আবর্জনা জিনিস বাড়িতে যত থাকবে রাহু কিন্তু নেগেটিভ ফল দেবে। রাহুর প্রভাব নিজের জীবনের থেকে কমানোর জন্য বাড়িটাকে একটুখানি ক্লিন অ্যান্ড নিট রাখতে হবে। আজকে রাহুর ব্যাপারে আমরা অনেক কিছু জেনে রাখলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.